সরকারের তরফে বেতনের টাকা পাঠাতে দেরি, ফিক্সড ডিপোজিট ভেঙে শিক্ষককর্মীদের বেতন অভিযোগ। Jadavpur বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সংগঠনের বেতন আটকানোর কোনো অভিপ্রায় নেই দাবি কর্তৃপক্ষের। বিস্তারিত কথা বলবো, ফোনে রয়েছেন প্রতিনিধি শুভঙ্কর মণ্ডল। শুভঙ্কর, কি জানানো হচ্ছে বিষয়ে?
ডিসেম্বর মাস থেকে কিন্তু Jadavpur বিশ্ববিদ্যালয়ে এই সমস্যা চলছে এবং Jadavpur বিশ্ববিদ্যালয়ে যে বেতন, শিক্ষক শিক্ষাকর্মীদের বেতন, সেই বেতন পাঠাতে সরকারের তরফ থেকে দেরি হচ্ছে বলে অভিযোগ করেছে Jadavpur বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সংগঠন জুটা। এবং সেখানে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই সরকার কিছুটা দেরিতে বেতন দিচ্ছে এমনটাই অভিযোগ। সেক্ষেত্রে একেবারে মাস পয়লা বেতন দিতে বিশ্ববিদ্যালয়ের যে ফিক্সড ডিপোজিট রয়েছে সেই ফিক্সড ডিপোজিট ভেঙে বেতন দিতে হচ্ছে বলে অভিযোগ, এবং ডিসেম্বরেও দিতে হয়েছে, জানুয়ারিতেও সে একই ঘটনার পুনরাবৃত্তি ঘটেছে বলে অভিযোগ করেছে জুটা। যদিও উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে আমরা কথা বলেছিলাম, সেখানে কিন্তু একজন আধিকারিক স্পষ্ট জানিয়েছেন যে Jadavpur বিশ্ববিদ্যালয়ের বেতনের যে রিকুইজিশন, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে যে রিকুইজিশন আসে সেই রিকুইজিশনে কিন্তু গত বেশ কয়েক মাস ধরে সেই রিকুইজিশনে বেশ কিছু গাফিলতি বা বলা যেতে পারে অসম্পূর্ণ জায়গা থেকে যাচ্ছে, যেটি সর্ট আউট করতে বা সেইগুলোকে সংশোধন করে যখন তারা অর্থ দপ্তরে পাঠাচ্ছেন বেশ কিছু দেরি হচ্ছে। ফলত উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকেও কিন্তু বিশ্ববিদ্যালয়কে আর্জি জানানো হয়েছে বা বলা হয়েছে তারা যেন এর পরবর্তীতে যে রিকুইজিশন গুলো আছে সেগুলো যেন পুঙ্খানুপুঙ্খ দেখে ঠিকঠাক ভাবে সেই রিকুইজিশন ফিল আপ করে তারপরে তারা যেন উচ্চশিক্ষা দপ্তরের কাছে পাঠান। এবং বেতন আটকানোর কোনো অভিপ্রায় কিন্তু উচ্চশিক্ষা দপ্তরের নেই, মাস পয়লা বেতন দিতে তারাও উদ্যোগী, কিন্তু সেক্ষেত্রে যে রিকুইজিশন পাঠানো হচ্ছে বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে তাতে গাফিলতি এবং অসম্পূর্ণতা থেকে যাচ্ছে বলেই কিন্তু উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে। তবে তোমরা জানিয়ে রাখি, বেতন কিন্তু পেয়েছেন বিশ্ববিদ্যালয় শিক্ষক থেকে শিক্ষাকর্মী সকলেই, কিন্তু সেটা Jadavpur বিশ্ববিদ্যালয়ের ফিক্সড ডিপোজিট ভেঙে এবং ডিসেম্বরের যে বেতন সেটির ক্ষেত্রে কিন্তু রাজ্য সরকারের যে টাকা পাঠানো হয়েছিল সেটি কিন্তু যে 15 তারিখ, জানুয়ারির 15 তারিখে সেই টাকা পাঠানো হয়েছিল, অর্থাৎ মাস পয়লা বেতন তখনও হয়নি, তখনও ফিক্সড ডিপোজিট ভাঙা হয়েছিল। এবং এক্ষেত্রে জানুয়ারির যে বেতন যেটি ফেব্রুয়ারিতে তারা পেয়েছেন সেখানেও এফডি ভাঙা হয়েছে। তবে এক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে গবেষণা খাত এবং সেই সঙ্গে গবেষণা ল্যাব সেগুলোতে এই যে টাকা ফিক্সড ডিপোজিট ভাঙা হচ্ছে বা আগে থেকে অনেক রকম ফান্ডিং কমে গিয়েছে, বরাদ্দ কমে গিয়েছে, তার জন্য কিন্তু এই ল্যাব থেকে শুরু করে গবেষণা যাবতীয়তে কিন্তু বেশ কিছুটা সমস্যায় পড়তে হচ্ছে বিশ্ববিদ্যালয়কে।
ধন্যবাদ শুভঙ্কর।
Jadavpur বিশ্ববিদ্যালয়ের যে যারা শিক্ষক, আধিকারিক, কর্মচারী আছেন তাদের ডিসেম্বর মাসের মাইনে প্রথম কথা রাজ্য সরকার দেয়নি। সেজন্য জানুয়ারি মাসে বিশ্ববিদ্যালয়ের যে এফডি আছে এবং তার যে ফিনান্সিয়াল কন্ডিশন সবাই জানে খুব খারাপ, সেই টাকা থেকে কোনো রকমে হচ্ছে ডিসেম্বর মাসের মাইনে দিয়েছিল এবং আমরা গতবার তার প্রতিবাদ করি এবং তারপরে উচ্চশিক্ষা দপ্তরের কর্তা ব্যক্তিদের টনক নড়ে এবং তারপরে ডিসেম্বর মাসের মাইনে তারা ছেড়েছিল। কিন্তু এখন জানুয়ারি মাসের আবারও মাইনে কিন্তু এবং পেনশনের টাকা রাজ্য সরকার বা উচ্চশিক্ষা দপ্তর কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়কে দেয়নি। এবং যার ফলে হচ্ছে কি, বিশ্ববিদ্যালয়ের যতটুকু অল্প জমানো টাকা ছিল এফডি, সেগুলো ভেঙে বিশ্ববিদ্যালয় মাইনে দিচ্ছে।